নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি সাবুর পায়েস করব। এই আছে আমার হাফ লিটার দুধ, ভালো করে গ্যাস বাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি, তারপর একদম গ্যাস কমিয়ে মিনিট 5-7 ফুটিয়ে নিচ্ছি। আর সাবু ভিজিয়ে রেখেছি ঘন্টা পাঁচেক। আর এটা যতটা সাবু তার থেকে একটু বেশি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা পাঁচেক, ভালো করে ধুয়ে নিয়েছি। আর আছে সামান্য একটু দুধ রেখেছি, আর এই আছে পাউডার দুধ, এটা গুলে নেবো। চলুন শুরু করি। এখানে ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে, সাবুটা একটু নেড়ে নেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। নেড়ে নিচ্ছি, হালকা দুধ দিয়ে দেবো। সাবুটা খুব ভালো ভিজে গেছে, সুন্দর ভিজেছে। আর জল মাপেরটা দেওয়া ছিল, মানে যতটা সাবু ততটা জল দিচ্ছি, তার থেকে একটু বেশি দিয়েছি। 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি, সাবুটা বেশ সুন্দর ভিজে উঠেছে, ভিজে গেছে, ফুলেও উঠেছে। গ্যাস মিডিয়াম করে জাল দিচ্ছি, মাঝে মাঝে একটু কমিয়েও দিচ্ছি, কিন্তু হাই করছি না। এই যে গুঁড়ো দুধ, এটা গুলে নেবো। দুধ উষ্ণ গরম আছে, ভালোভাবে গোলা যাবে। বাতাসা বেশি, চিনি কম দিলাম। এবারে একটু জাল দিলে আবার দুধটা আর একটু পাতলা হয়ে যাবে। জালটা একটু দিয়ে দেবো ভালো করে। ছোটো এলাচ কটা ফাটিয়ে দিয়ে দিলাম, কাজু কিশমিশ। 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি, অনেকটা ঘন হয়ে গেছে। এই যে এই দুধটা দিয়ে দেবো। গ্যাস মিডিয়াম করে ফোটাচ্ছি, গ্যাস কিন্তু আমি হাই করছি না। আর একটু ঘন করব, এখনও পাতলা আছে, গ্যাস মিডিয়াম করেই জাল দিচ্ছি। খেতে কিন্তু খুব অপূর্ব হয়, বাড়িতে বানিয়ে ফেলবেন, হ্যাঁ। আর অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কেমন খেলেন। অনেকটাই ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এটা আমি অফ করে দিচ্ছি। কি অপূর্ব দেখতে হয়েছে দেখুন। চেরি ফল শুকনো একটু দিয়ে দেবো ওপর থেকে, দেখতেও বেশ ভালো লাগবে। ধন্যবাদ।